আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫০ নং ওয়ার্ড। আড়াই কাঠা একটা বাড়ি আছে, তিনতলা ছয়তলা ফাউন্ডেশন, দেখাবো সঙ্গে ১২ ফিট রোড। এই যে বাড়িটা দেখতেছেন ১২ ফিট, এই যে তিনতলা ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা, কারণ নতুন বাড়ি, নতুন ডিজাইন। এই যে বাড়ি, খরচ বাদে ৫০,০০০ টাকা ভাড়া পাচ্ছি। এটা হলো গ্যারেজ। হলো নিচতলা, দুইটা ইউনিট নিচতলায়, একটা ইউনিট, দুইটা ইউনিট। উপরে উঠতেছি দোতলায়, এটা হলো দোতলা।
খালা ঘুম ভাঙছে?
এই যে একটা ইউনিট, বাথরুম, ওয়াশরুম, দুইটা বেডরুম, একটা কিচেন, আর একটা ইউনিট, হ্যাঁ তিন ইউনিট। এই যে একটা ইউনিট, এটা হলো ওয়াশরুম, এই যে কিচেন রুম, আর একটা বেডরুম, ব্যালকনি। ব্যালকনি খুব বড় করে করছে, খুব সুন্দর। আমি ছাদে যাচ্ছি।
মিষ্টি খাওয়ামো, মিষ্টি খাওয়ামো।
এই যে রড, খুব ভালো রড দিয়ে করছে। ওই যে রড, এই যে রড, এই যে রড।
ওই যে টাওয়ারটা, টাওয়ারের পরে হইল ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। টাওয়ারের পরে গাজীপুর এলাকা, টঙ্গী পশ্চিম। গাজীপুর সিটি কর্পোরেশন ৫০ নং ওয়ার্ড, গাজীপুরা এলাকা, টঙ্গী পশ্চিম। রাস্তা বাদে আড়াই কাঠা, আড়াই কাঠার মধ্যে ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, তিন ফ্লোরে গ্যাস ছাড়া ৪৯,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম ১ কোটি ৭০ লক্ষ টাকা। মালিক দাম ১ কোটি ৭০ লক্ষ টাকা। ৪৯,০০০ টাকা ভাড়া পাচ্ছে, গ্যাস বাদে, গ্যাস নাই। নতুন বাড়ি, বাড়ি খুব সুন্দর, খুব সুন্দর। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সরি, আমার যে নাম্বারটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।